আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে গাছ যেমন লাগাবে সেই ফল তেমন পাবে। এই পৃথিবীতে প্রত্যেকের সন্তান তার সবচেয়ে প্রিয়। সেই সন্তানকে লালন পালন করে যখন বড় করা হয়, বড় করার পরে সন্তান যখন বিয়ে করে তার ঘরে স্ত্রী আসে। সেই স্ত্রী যখন আসার পরে মনে করে সেই স্বামী তার নিজের, স্বামী তার দখলে। সে শুরু করে তার শ্বশুরের উপর অত্যাচার, শুরু করে তার শাশুড়ির উপর অত্যাচার। এই মহিলায় যখন আবার শাশুড়ি হয়ে আসে, তখন মনে করে সে যখন তার সন্তান আছে, তার সন্তান যেন তাকে অনেক সেবা যত্ন করে। আসলে এটা কি করে সম্ভব? সে নিজেই তার শ্বশুর শাশুড়ির উপর অত্যাচার করছে, আবার নিজে আশা করে তার সন্তানের ওয়াইফ এসে তাকে সেবা যত্ন করে, এটা কখনোই সম্ভব নয়। যেমন গাছ লাগাবেন তেমন ফল ভোগ করবেন। আপনি যেমন আপনার সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেন, নিজের বুকের উপর রাখেন, ওই ছেলের মাও তাকে ওই রকমের বুকের উপর রেখে মানুষ করছে। অথচ নিজে যখন বিবাহিত হয়ে একজনের ঘরে আসছে, ওই মেয়েও একসময় একজনের সন্তান ছিল, সবকিছু বেমালুম ভুলে যে মনে করছে পৃথিবীতে এই তার স্বামী সব, তার উপরে খর্ব চালায়, তার শাশুড়িকে দেখে না, শ্বশুরকে দেখে না, সে নিজেকে অনেক বড় অহংকারী মনে করে। আর একটা সময় যখন সে নিজে শাশুড়ি হয়, তখন মনে করে তার বিটার বউ যেন তাকে সেবা যত্ন করে ভালো রাখে। আসলে এটা কখনোই সম্ভব নয়। যেমন গাছ লাগাবেন তেমন ফল পাবেন। তাই এখন থেকে সাবধান হতে হবে, নিজের দিকে খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।